Ready.
Hello everyone, Silchar Capital Point Shop twenty twenty বৈদ্য স্টোরে আইলে আপনারা কালকে কি কি পাইবা। আজকে হলো টোয়েন্টি নাইন জুলাই, তো কালকে থার্টি জুলাই আপনারা আইলে, তো আজকে রাত্রে ভিডিওটা করলাম। তো আজকে হইলো মঙ্গলবার, কালকে হইলো বুধবার। তো বুধবারে আইলে আপনারা মানে থার্টি জুলাই বুধবারে আইলে আপনারা কি কি পাইবা। আজকে তো দোকান মানে বন্ধ করা হয়ে যাব, এখন মালগুলা একদম আটাইয়া গুছিয়ে রাখা হয়ে গেছে। তো দেখতে পাররা এত কিছু আছে, আর শুধু এগুলা না, এগুলা তো আজকের মাল। তো যেহেতু আমরা ডেইলি মাল আয়, তো কালকে আবার নতুনভাবে আরো মাল আইব। আর এখানে যা যা আছে দেখতে পাররা আপনারা কালকে সকাল দিকে আইলে, দুপুরে দিক দুপুর দিকে আইলে আপনারা পাইলে। আপনারা এত চাহিদার এই যে কলা পাতার এই প্লেটগুলা, প্লেট I গেছে। তাছাড়া কলা পাতার এই যে ডিশগুলা এত চাহিদার এভেলেবল আছে, আপনারা আইয়া নিয়ে যেতে পারবা। তাছাড়া অনেক রকমের ঝুড়ি আছে, এই যে দেখতে পাররা ঝুড়িগুলো আমি আলাদা আলাদা করে দেখাইলাম না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাররা। এই ঝুড়িটা এটা আছে, আর এই ঝুড়িটা আপনারা এত চাহিদার, আপনারা কিছুদিন স্টক আউট আসলো এই ঝুড়িটা, অনেকে চাইছিল, তখন আমরা দিতে পারছি না, কইছিলাম যে এখন নাই, শর্ট আছে। ফাইনালি এই ঝুড়িটা আই গেছে অনলি টোয়েন্টিতে আপনারা পাইলিবা। এই যে এত বড় ঝুড়িটা, তো এত বড় বাস্কেটটা আপনারা পাইলিরা। তাছাড়া এদিকে আছে টিফিন বাটি, টিফিন বক্স, মশলার ডিবা, আরো অনেক কিছু। আর এদিকে ডিশগুলো আপনারা দেখাই একটু, এত সুন্দর সুন্দর ডিশের যে ডিজাইনগুলো আপনারা দেখুন, খুবই সুন্দর সুন্দর। শুধু এইটা না, স্ট্রবেরি স্ট্রবেরি ডিজাইনের। তাছাড়া আরেকটা ডিজাইন দেখাই আপনারা, আরো একটা না, আরো অনেক রকমের ডিজাইন আছে। এই একটা, এই একটা, তো এখানে তো আছে। তাছাড়া আছে এই যে একটা, এত চাহিদার আপনারা এই যে থালগুলা, ডিশগুলো আপনারা খুবই চাহিদার। এই যে প্লেটগুলো দেখতে পাররা, অনেক রকম ডিজাইনের প্লেট আছে, অনেক রকম মানে প্রিন্টের আছে, তাছাড়া অনেক রকমের ডিজাইনের আছে, গোল আছে, স্কোয়ার আছে, সব রকমের আছে, আপনারা এটা পাইলিবা। এই যে হলুদ কালার খুব সুন্দর, অনলি টোয়েন্টি পার পিস। এদিকে একটু দেখাইলাম, এই যে ডিশগুলা, এইগুলা হয় আপনারা অনেকে চাইছিলাম, তো আসলো না, মানে আয় শেষ হয়ে যায়, স্টক হয়, স্টক আউট হয়ে যায়। তো আপনারা আইলে ফাইনালি পাইবা কালকে। এদিকে আছে দেখতে পারা অনেক ডিজাইন। এই যে দেখুন এই ডিজাইনগুলো এত সুন্দর, কি কইব, খুবই সুন্দর ডিজাইনের। এই যে এটা মানে সাইডটা প্লেন আর এটা সাইডটা একটু ডিজাইন আছে, তো এটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা একটু বেশি গাঁথা আর এটা একটু কম গাঁথা, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে এটার মধ্যে আছে এখানে অনেকগুলো স্টিল আইটেম আছে, হাতার প্লেট, বাটি, ছোট গ্লাস, এই যে ফুল হাতা, আরো অনেক কিছু আছে। এই যে এদিকে দেখতে পারা প্লাস্টিক আইটেম, যা যা আপনারা দেখতে পারা সব কিছু কালকে আইলে আপনারা পাইলিবা। তো সবাই ধন্যবাদ, সবাই আইবা Silchar Capital Point Shop twenty twenty বৈদ্য স্টোরে আই গেলে আপনারা সব কিছু any item per piece only টোয়েন্টিতে আপনারা পাইলিবা। খুবই ভালো ভালো জায়গা, যেগুলো আইটেম অন্য জায়গা market price fifty sixty seventy, এগুলো আপনারা বৈদ্য স্টোরে অনলি টোয়েন্টিতে পাইবা। তো সবাই আইবা, ধন্যবাদ সবাই, বাই।